ধানমন্ডি বত্রিশে হাসিনার বাড়ি ভেঙে দিল ছাত্র জননেতা হাসিনার এবার কি হবে কালকে হাসিনা নিজে লাইভ এসছে এবং দেখুন আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না কালকে দেখলাম আমি পুরো লাইভটা আমার কাছে আছে আমি শুনছিলাম গাড়িতে যেতে যেতে শুনলাম পুরোটাই তিনি দুঃখ পালন করে বলেছে আজকে আমি কি একা অপরাধী সত্যিকারী তাই তিনি প্রধানমন্ত্রী বলে তিনি একা অপরাধী নয় তেনার চেলা চম্পট যারা আছে তারা অপরাধী তার বুন টাকা নিয়ে পালিয়েছে সে নিজের মুখে বলেছে আজকে আমার বুন আমাকে পাত্তা দেয় না আমার ছেলে মেয়ে আমার কাছে নেই আমি একা অপরাধী আমার দেশে আমার ঘরে বন্দুক রেখে ওর ঘরে বন্ধু রেখে অনেকজন গুলি চালিয়েছে অনেকজন টাকা ইনকাম করেছে লুটতারাজ করেছে অফিসার থেকে শুরু করে বিভিন্ন মন্ত্রীরা উচিত শুনেলেন একা প্রধানমন্ত্রী দায়ী লয় যতগুলো নেমো খারাম এই মন্ত্রীর সঙ্গে থেকে অপরাধ করেছে সবাই অপরাধী আমাদের দেশের নিয়ম কি জানেন তাতে বাংলাদেশ পাকিস্তান ভারত যে দেশেই বলুন নিয়ম হচ্ছে কোনো ছেলে যদি কালিয়াচক বাজারে এতিম ছেলে দশ টাকা চুরি করে তাকে গাছে বেঁধে পিটা এটা চোর আর যারা কমের কোটি কোটি টাকা লুট করছে এতিম মিসকিনের টাকা লুটে নিচ্ছে তাদেরকে আমরা স্টেজে ডেকে মালা পড়াই এটা হচ্ছে সমাজসেবী ঠিক বললাম না এই হচ্ছে দেশের হাল এটা কেয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত হাসিনা নিজে বলেছে যদি দেশ চাই আমি নিজে ফাঁসি নিতে রাজি আছি বোখারি শরীফের হাদিসে আছে যারা গালি গোলজ করে অশ্লীল ভাষা ব্যবহার করে এটা মুনাফেকদের মারাত্মক আলামত নাম্বার এক নাম্বার টু আমানতের খেয়ানত করবে কেউ আমানত দিলে সেটার খেয়ানত যারা যুবক আছেন বন্ধু বান্ধব আছে আপনারা আছেন বিশেষ করে মা বোনেরা আছেন এই মা বোনরা আমানতের খেয়ানত বেশি করে আমানতের খেয়ানত কি পাড়ার একটা মেয়ে বললো বুবু এটা গোপন কথা কেউ কি বলবি না এটা রেখে দে ও যতক্ষণ না বলবে ততক্ষণ আর পেটে পানি পড়বে না ঠিক বললাম না বল বললাম ও সকালে চাটাই হজম হবে না ও আর না বলা পর্যন্ত পাড়ার মেয়েদিকে এইটা হচ্ছে মুনাফেকদের একটা আলামত আপনার বন্ধু বললে ভাই তুই চোখে দেখে নিয়েছিস আমি এই পাপটা করেছি জীবনে কেউ কি বলবি না না আমি আর জীবনে আপনি আপনি হচ্ছেন ওই যদি এটাকে গোপন করতে পারেন হাদিসে আছে রসুল বলেছেন কেউ যদি কারোর একটা পাপকে গোপন করে আল্লাহ তার বড় বড় দশটা কে কেয়ামতের দিনে গোপন করবেন জোরবান আল্লাহ আমরা গোপন করতে জানি না আমরা প্রকাশ করতে জানি কেউ কারো পাপকে প্রকাশ করবেন না চলুন আমি যেটা আমি জলসা শুরু করি নাই এরপর শুরু করছি জলসা ইসলাম হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর এবং উদারতায় পরিপূর্ণ ইসলামে বাড়াবাড়ি নেই কাটাকাটি মারামারি নেই এই ভারতবর্ষে বর্তমানে তিরিশ কোটি মুসলমান আছে সরকারের সমীক্ষা আমি কালকে জলসাই বলেছি কাল আমি উত্তর দিনাজপুর ভাবকে ছিলাম ভাবক বলে একটা মাদ্রাসা তো মারাত্মক দিক বলে দি দশ কোটি ভারতের মুসলমান মুসলমান আছে কি না সন্দেহ সূচক ইমান হারিয়ে বসে আছে আমার কাছে আছে কিন্তু আমি দাবি করি আমি মুসলমান বেইমান কাপের চরিত্র আমার কাছে আছে কিন্তু আমার দাবিদার আমি হচ্ছি মুসলমান গোস খানে বলা মুসলমান অনেক আছে মাতা আমরা মসজিদে অনেকজন মাথা ঠুকে না নামাজ পড়ে না পড়ে না আপনি কি মনে করছেন মাথা ঠুকলে মমিন হয়ে যাবে বর্ষাকাল এলে যখন চাষ হয় বর্ষাকালে বৃষ্টি বর্ষণ হয় মাঠেতে ধান লাগায় দেখবেন চাষ দেওয়ার পরে বগে কিন্তু মাথা ঠুকে মাঠেতে ঠুকে না ঠুকে না কাদায় ঠাক ঠাক করে ওইটা দেখে যদি কারো মনে হয় সালা বক দারুন পরে গার নামাজ পড়ছে তো সে মূর্খ না মূর্খ লয় বক নামাজ পড়ার জন্য মাথা ঠুকে নি মাছ খুঁজছে তো আমাদের দেশে অনেক চোর আছে আমাদের আচ্ছা জুম্মার দিনে অনেক মসজিদে মসজিদের দরজা থেকে জুতো চুরি হয় না হয় না জুতো চুরি হয় এরপর আপনি যদি ওই জুতো চুরিটাকে কেন্দ্র করে বলেন নামাজিরা চোর তো আপনি অপরাধী নামাজি চোর নয় চোর নামাজি সেজেছে এইটা হচ্ছে সেই কথা চোর নামাজি সেজেছে নামাজি কখনো চোর হতে পারে না নামাজি তো আল্লাহর সে কি করে চোর হবে তাহলে কেউ নিজের পাপ ঢাকার জন্য নামাজ পড়ছে পাড়ার লোক যেন আমাকে ভালো মনে করে যার কারণে নামাজ পড়ছে কেউ নিজে পাপ করে লুকিয়ে যেন আমাকে কেউ ধরতে না পারে যার কারণে সে মাথা টুকছে ওইজন্য কোরআনে শর্ত রেখেছে না আমার আল্লাহ লাইসাল বিররান তুওয়াল্লু উইজুহাকুম কিবালাল মাশরকি ওয়াল مغrib ওয়ালাকিনাল বিররু মান আমানা বিল্লাহ সূরায়ে বাকারায়ে আছে পূর্ব কিংবা পশ্চিম দিকে মাথা টোকার নাম iman নয় হে আমার নবী বলে দাও এক নম্বর iman হচ্ছে মান আমানা বিল্লাহ আল্লাহর উপরে প্রকৃত বিশ্বাস ওয়াল ইয়াউমিল আখির আর আমার পরকালের প্রতি ওয়াল মালায়িকাতী আমার ফেরিস্তাদের প্রতি ওয়াল কিতাবি আমার আসমানি কিতাবের প্রতি যতগুলো নবী পাইগাম্বার পাঠিয়েছি এদের ওপরে বিশ্বাস আনার নাম হচ্ছে ইমান খ্রিস্টানরা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামকে গালি দিতে পারে কিন্তু আপনি মোহাম্মদ সাল্লাল্লাহ আলি সাল্লামের উম্মত হয়ে ইসাহ মাসি গালি দিতে পারেন না আপনি ইমান হারা হয়ে যাবেন আপনি মুসা নবীকে গালি দিলে আপনি ইমান হারা হয়ে যাবেন কেন আমি যে কোরআনের তেলাওত করলাম সুরা বাকারার প্রথম অংশ সুরা ফাতে হা দায় সুরা বকারার প্রথম অংশ এই অংশের মধ্যে আছে হে আমার নবী বলে দাও তারা যেন এই কথার ওপরে বিশ্বাস রাখে ওয়ালদি না মিনু না বিমা উনজিলা ইলাই কাউমা উনজিলা মিন পাবলিক আমি যতগুলো নবী পাইগম্বার পাঠিয়েছি এদের ওপরে তারা যেন বিশ্বাস নিয়ে আসে তবে তারা ইমানের ওপরে আসবে জোরে বলুন সুহান আল্লাহ প্রত্যেকটা নবী পাইগাম্বার এটা মুসলমানকে বিশ্বাস আনতে হবে যতগুলো নবী আল্লাহ পাঠিয়েছেন অর্থাৎ মাথা পাইগাম্বার পূর্বটা পশ্চিম দিকে মাথা ঠোকাটা বড় জিনিস লয়। আমাদের এলাকায় একবার ফুটবল খেলা হচ্ছিল এই শীতকালে দেখবেন অনেক জায়গায় টুর্নামেন্ট হয় ফুটবলের হয় না ওই গেল সব রাজ্যে তো এক জায়গায় ফুটবল খেলা হচ্ছে তো অনেকগুলো মুসলমান ছেলে খেলা দেখতে গেছে গাদা লোক জড় হয়েছে আসরের যখন আজান হয়েছে তখন হাফ টাইম হয়েছে তো একজন যুবকরা বলছে চাচা মোটামুটি নামাজ পড়ে একজন চাচা আছে চাচা হাফ টাইম হয়েছে উজু করে নামাজটা পড়ে বলে পড়েলে পুকুর ছিল ছিল কল উজু করেছে নামাজ পড়ছে চাচা এখন দক্ষিণ দিকে মুখ করে নামাজ পড়িয়ে দিয়েছে যুবকরা সালাম ফিরার পরে বলছে চাচা এটা দক্ষিণ দিক বলছে আল্লাহ সব দিকেই আছে এর থেকে বড় মুক্তি কেউ আছে ওই যে আল্লাহ সব দিকেই আছে নাউজবিল্লা আমার ভাই আমার আল্লাহ কোরআনে শর্ত রেখেছেন কোন দিকে কিবলামুখী হয়ে নামাজ পড়া এটা হচ্ছে শর্ত অনেকজন বলে আমাদের সমাজের লোক পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়তে হয় ভুল কথা কিবলা হয়ে নামাজ পড়তে হবে আমরা ভারতের মানুষ আমাদের কিবলা পশ্চিম দিক আমার পশ্চিমে কাবা আছে তাই আমরা পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়ি যারা কাবার উত্তরে আছে তারা দক্ষিণ দিকে নামাজ পড়বে মুখ করে যারা দক্ষিণে আছে তারা উত্তরের দিকে মুখ করে নামাজ পড়বে যারা কাবার পশ্চিমে আছে তারা পূবের দিকে মুখ করে নামাজ পড়বে ঘরের চারিদিকে লোক দাঁড়াই না দাঁড়ায় না চারিদিকে দেখবেন চারিদিকে কেন শর্ত হচ্ছে কাবার দিকে কিবলামুখী হওয়া এটা শর্ত দিকটা শর্ত নয় ওই জন্য আল্লাহ বলেছেন পৌর পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়ার নামে ইমান নয় কিবলা মুখী হয়ে নামাজ পড়ায় ইমান এবং আল্লাহর প্রকৃত বিশ্বাস শান্ত হবে আপনাকে বলে দি আপনার বিশ্বাস কতটা আছে ইসলামে পর পুরুষ আর পর নারী এক কাছে হওয়া জায়েজ না না জায়েজ কথা বলেন হারাম কেন কোরআনে আছে সুরা ইউসুফে ইন্নাল শাইতানা লিল ইনসানি শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন আচ্ছা বলুন নবীরা নিষ্পাপ না নিষ্পাপ নয় নবীরা নিষ্পাপ নবীরা জান্নাতি নবীরা নিষ্পাপ নবীরা জান্নাতি এরপরও শুনেলেন ইউসুফ নবীর চরিত্রে আল্লাহ তালা একটা পুরো সূরা অবতীর্ণ করেছেন যাতে করে পৃথিবীর মানুষ এক নারী আর পুরুষ যেন নির্জনে এক কাছে না যায় তারা যেন বিপদ থেকে বাঁচতে পারে ইউসুফ নবী বাদশার বিবি যখন কামরাই পাঠিয়েছে ডাকো জুলাইখা যখন ডাকলো রেওয়ায়েতে আছে কোরআনে বেবস্তর হয়ে গেছে জুলাইখা নিজেকে ন্যাংট করে ফেলেছে কার সামনে ওই আঠেরো বৎসরের সুন্দর যুবক ইউসুফের সামনে কুরআনে আছে ওয়ালাকাদ হামমাত বি ওয়া হাম্মা বিহা লাউলা আররা আবুরহান রাব্বি নবী কি বললেন আমি কিছুক্ষণের জন্য শয়তান আমাকে ধোকা দিয়েছে যখন বেবস্ত্র হয়ে দাঁড়িয়েছে কে জলাইখা শয়তান ওয়ালাকাদ হামমাত বি ওয়া হাম্মা বিহা লাউলা আররা আবুরহান রাব্বি শয়তান ধোঁকাবাজ আমাকে কিছুক্ষণের জন্য যখন নারী নগ্ন হয়ে দাঁড়িয়েছে শৈতান ধোকা দিয়েছে আমার আল্লাহ আমাকে হিফাজত করেছে ইউসুফ নবী চোখ নামিয়ে তাকে বলল সেই নারীকে উত্তর দিয়েছে ক্বালা মা আযাল্লাহ ইন্নাহু রব্বি আহসানা মাসওয়া ইন্নাহু লা আমার আল্লাহ আমাকে কো থেকে তুলে বাদশার ঘরে লালিত পালিত করেছে আমি কেমন করে জুলুম করতে পারি আল্লাহ তুমি এই পদকার নারীর হাত থেকে আমাকে হেফাজত করো তিনি ছিলেন পাইগাম্বার যার কারণে আল্লাহ নিজের নবীকে হেফাজত করেছেন কিন্তু আমার মতো ফুটো মলবি যদি কামরার ভেতরে কোনো মেয়ে ন্যাংটো হয়ে থাকে আমি আর হেফাজত করতে পারবো নিজেকে আমি কোনো মলবির কথা বলি না আমি ইয়াসিন নিজের কথা বলছি ভেবে দেখুন তাহলে নির্জনে একটা নারী আর পুরুষ এক কাছে হওয়ার শরীয়তে কি বিরাট বড় জিনা করার সমান পাপ হবে কালকে আমি যেখানে জলসাই গেছিলাম দুঃখ পেয়েছি কি জানেন আমার মনে হয় দক্ষিণ দিনাজপুরে কোনো জলসাই অত বড় মেলা বসে না যত বড় মেলা বসেছে আপনারা যে দোকানগুলো বস করাতে দিয়েছেন এখানে ছেলে মেয়ে যুবক যুবতী এক কাছে এই জলসার নেকিত থেকে গুণা বেশি হবে চায়ের দোকান একটা রাখতে পারেন তা না হলে আচ্ছা বলুন তো বড় বড় কেতলিতে দু কেতলি চা তৈরি করতে কত খরচ হবে লাল চা কথা বলে বুঝতে পারেন লাল চা তৈরি করতে কত খরচ হবে কিছুই খরচ নেই অথচ আপনি একটা চায়ের দোকান বসান যদি খরচা লাগে কমিটির লোককে সেখানে মানুষ চা খাবে শুধু চাটা প্রয়োজন শীতকালে হোক গ্রীষ্মকালে হোক অনেক মানুষ চা খায় চাটা খাওয়া যাবে একটা চায়ের দোকান বসা দুটো পাঁপড় দুটো পকোড়া একটা চা বিক্রি করবে কিন্তু মনোহারির দোকান যেখানে ছেলে মেয়ে এক কাছে হবে হারাম ইসলামীশ্বরীয়তে মেলা হারাম আর যে জলসাগুলো মেলা হচ্ছে সেই জলসা কমিটিরা কে দিনে পাকড়াও হবে আমার মতো দাওয়াত দিবেন না আমি আপনার দাওতের ভোকা নয় মাথায় রাখবেন কথা যদি সহ্য হয় দাউদ দিবেন দোকান যদি বন্ধ করতে পারেন দোকান দিবেন নাহলে দোকান দিবেন না বড় কষ্ট লাগে আপনি একটা দিনের দাউদ দিবেন মানুষের কাছে দিন পৌঁছাবে সেখানে মেলা বসিয়ে ছেলে মেয়েকে এক কাছে করে আপনি বক্তা থেকে শ্রোতা এবং সভাপতি সকলকে অপমান করছেন আপনারা দোকানদারদের অনেক কষ্ট হবে মেলা বসছে যাও না ওড়শের মেলাতে যাও কোনো গানের অনুষ্ঠানের মেলা বসছে সেখানে দোকান বসাও না যেখানে হারাম কাজ হয় যেখানে একটা দিনের দাওতের কথা হচ্ছে একটা মসজিদ কেন্দ্রিক জলসা দোকান বসিয়ে আর মেলা বসিয়ে ছেলে মেয়ে এক কাছে আর সেই দোকান থেকে কমিটির লোক পয়সা তুলে মসজিদে লাগাচ্ছে কোন বাপের বেটা মুক্তি আছে তাকে নিয়ে আসুন স্টেজে যে মেলা বসাবেন যেখানে ছেলে মেয়ে একসাথে মিলামেশা করবে ঘুরে বেড়াবে আর সেখান থেকে টাকা তুলে মসজিদে লাগাবে ওটা জায়েজ আছে আমি বাপের বাটা এখানে দেখতে চাই নিয়ে আসুন তার যদি হিম্মত জায়েজ কারার দিবে বড় কষ্ট লাগে আপনি কি ভাবছেন আল্লাহর ওপরে ভরসা করুন আল্লাহ দিন চালাই আল্লাহ দিন মসজিদ পৃথিবীতে এতগুলো মসজিদ হয়েছে সরকারের এই ভারতের এতগুলো মসজিদ সরকারের বাপের এক টাকা নাই ঠিক বললাম না ভুল বললাম সব আপনাদের অনুদানে আমার আগের বক্তা বললো কেউ পাঁচ বস্তা দশ বস্তা সঙ্গে সঙ্গে আপনারা সিমেন্ট দিলেন এইভাবে চলছে না চলেনি মাদ্রাসা গুলো হাজার মাদ্রাসা মসজিদ আছে যেগুলো আপনাদের দান রাতে চলছে তাহলে আপনি আল্লাহর উপরে ভরসা করেন না একটা জলসা করছেন আল্লাহর উপরে ভরসা করবেন যেই জলসা আল্লাহর উপরে ভরসা আপনাকে আমি হাজার জলসা দেখিয়ে দেবো নদীয়া ডিস্ট্রিক্টে চলুন আমি একটা জায়গায় জলসা করতে গেলাম আপনাদের এই থানাতে যতগুলো জলসা হয় সব সোতা অতগুলো সোতা হবে না গ্রামটার নাম হচ্ছে বাঙালঝি কি নাম বললাম বাঙালঝি চাপড়ার কাছে কমপক্ষে পঁচিশ হাজার শ্রোতা কত বললাম পঁচিশ হাজার প্যান্ডেলের শেষ পর্যন্ত দেখতে পায় নাই পেছনে যারা বসছিল তারা স্কিনে দেখছিল বক্তা দিকে দুটো বক্তা রাত সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে জলসা শেষ অতগুলো জলসার শ্রোতা একভাবে বসেছিল মানুষ দিকে খেচুড়ি খাইয়েছে অথচ আপনার এখানে জলসা করছেন মেলা বসিয়ে আপনি আল্লাহর কাছে কি জব দেবেন ওই জন্য আমি বললাম হারাম হালালকে পেহচান করুন দিনকে পেহান করুন আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে যাচ্ছি ইউটিউবে রেকর্ডিং হচ্ছে এই জলসাগুলোর মেলা যদি বন্ধ না হয় এটার জন্য তাই হবে এই বক্তারা যারা প্রতিবাদ করবে না আমি ওই জন্য আজকে প্রতিবাদ করছি যাতে আমাকে দাওত না দেয় আমি আপনার দাওতের বোকা নয় আমি ত্রিপুরায় একটা জলসা করলাম এই বছরে বিশ্বাস করবেন না কয়েক হাজার শ্রোতা আমি একটা মেয়েকে রাস্তায় দেখতে পাইনি কৈলাসোর জেলা ত্রিপুরার জেনার বাড়িতে ছিলাম তিনি হচ্ছেন সংখ্যাগুরু সেলের মন্ত্রী আমি তিনার বাড়িতে ছিলাম একটা মেয়েকে দেখতে পাইনি একটা মেয়ে আমি এই কয়েকদিন আগে কুড়ি পঁচিশ দিন আগে তেইশ তারিখে তেইশে জানুয়ারি আমি জলসা করেছি আপনার কোচবিহারে দিন হাটায় একটা একটা জলসা বাড়িতে ছিলাম তো থেকে ফজর পর্যন্ত তার বাড়িতে ছিলাম বেলা তিনটে ঢুকেছি একটা মহিলার পায়ের আওয়াজ পর্যন্ত না গলার আওয়াজ অনেক দূরের কথা অথচ এক বাড়িতেই আছে আমরা একদিকে রুমে মধ্যেখানে কাপড় টেঙে দিয়েছে পর্দা ওইদিকে দিকে মহিলারা আছে তারা রান্না করছে সব করছে খাবার আমাদের কাছে আসছে ছেলেটা আসছে গলার আওয়াজ পায় না এটা আমি কসম খেয়ে বলছি পায়ের দূরের কথা গলার একটা স্বর বুঝতে পারিনি যে বাড়িতে মহিলা আছে কি না অথচ মা বিটি আছে বৌ আছে সব আছে আওয়াজ পাই না আর আমাদের দেশের মেয়েরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে বলুন আমার ভাই ইমানদারির সঙ্গে হাত তুলে বলুন তো কোরআনকে সবাই বিশ্বাস করেন তো সবাই করব জোরে বলুন না ইনশাল্লাহ কোরআনকে বিশ্বাস করবেন দেখুন কোরআন এমন এক মুকাদ্দাস কিতাব আপনি পৃথিবীর যে কোনো বইকে আমি একটা বই লিখেছি আপনি বলতে পারেন বইটা ভুল আছে আমি মেনে নিলাম ভুল কোন মলবি বই লিখেছে আপনি ভুল বলতে পারেন একে অপরকে কোন বড় বড় মনীষীরা বই লিখেছে কেউ কিন্তু তার কিতাবের ওপরে লিখতে পারেনি যে আমার বইয়ের মধ্যে কোনো ভুল নেই আমার আব্বাজি অনেকগুলো বই লিখেছেন কিন্তু বইয়ের ওপরে লিখতে পারেনি যে আমার লেখার মধ্যে ভুল নেই আল্লাহর কসম আল্লাহ তাআলা কোরআনে সুরাই বাকারার প্রথমেই বলেছেন জালিকাল কিতাবুল লা রাইবা বাফি আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নেই জোরে বলুন সুবহানাল্লাহ এটা পৃথিবীতে আর কেউ লিখতে পারেনি একমাত্র আল্লাহ রব্বুল আলামিন বলেছেন এরপর ভেবে দেখুন ইমানদারির সঙ্গে বলুন কাল সকালে আমি গাল খাই যা খাবো খাবো আমি বলে তো চলে যাই সুদ খাওয়া হারাম না হালাল কথা বলে না হারাম তাহলে আপনাদের এই এলাকায় একটাও সুদ ঘর নাই কথা বলেন আছে কোরআন কি বলছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়াহরামার রিবা আমি তোমাদের জন্য সুদকে হারাম করেছি ব্যবসাকে হালাল করেছি আল্লাহ নবী হাদিস বর্ণনা করলেন আমার সাহাবিরা শোন কেউ যদি এক টাকা সুদ খায় সর্বনিম্ন পাপ হচ্ছে নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ নাউজবিল্লা বলেন যে সুদ খাচ্ছে প্রতিনিয়ত মায়ের সঙ্গে জিনা করছে প্রত্যেক দিন ছত্রিশ বার করে ভেবে দেখো যে লোক সুদ খাচ্ছে কোরআনে হারাম আছে রসুল হারাম বলেছেন এরপরে যে সুদ খাচ্ছে সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করল না করলো না সে লোক রসুলের বিরোধী না বিরোধী নয় আল্লাহ রসুলের থেকে বড় হতে পারে না, তুমি যদি বলো আমি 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 তুমি যদি আল্লাহর রসুলকে ভালোবাসি আমি কোরআনকে বিশ্বাস করি তাহলে তোমার থেকে বড় নেমো খারাম পৃথিবীতে কেউ নেই তুমি সুদ খাচ্ছ বেইমান কাপের রা নিজেদের মেহনতে কামিয়াব আজকে আমরা আমাদের মেহনতে না কত দাওত এত এত জলসা এত মাদ্রাসা এত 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 সম্মেলন ইস্তেমা মেহনত তারপরেও কিন্তু পরিবর্তন হয়নি কেন বেইমান কাফেররা আমাদের থেকে বেশি মেহনতে কামিয়াবি লাভ করেছে কেন তাদের মেহনতে মিষ্টি আছে আমাদের মেহনতে তেতো জিনিস আছে তাই না ইয়াসিনের বয়ান শুনলে ইয়াসিন বলেছে সুদ খাওয়া যাবে না হারাম তাই অর কথা আমল করা যাবে না আর বেইমান কাপেররা মেহনত করেছে তারা বলেছে প্রত্যেকটা বাড়িতে সুদকে ঢুকাও ঢুকিয়ে দিয়েছে আশা করি আপনাদের এলাকায় গ্রুপ লোন আর বন্ধন লোন নাই আছে না নাই বাড়ি বাড়ি এটাই তো বেইমানদের মেহনত যাদের ঘরে ঘরে ঢুকিয়ে দাও আপনি বলুন আপনার সমাজে মুসলিম সমাজে সব থেকে কম বেতন কাদের ইমানদের মলবিদের আচ্ছা আপনি আপনার এলাকায় থানাতে একটা মলবি দেখিয়ে দেন ইমাম দেখান ছ হাজার বেতন পায় যার কারণে তার বউ কোমরে কাপড় গুঁজে বন্ধ লোন আর গ্রুপ লোন করতে গেছে একটা দেখাতে পারবেন নাই কেন আমরা আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লামের হাদিসে বিশ্বাসী আল্লাহর কোরআনে বিশ্বাসী নবী আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতে রুজি দান করবেন জোরে বলুন না সুবহানাল্লাহ আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত আমরা বিশ্বাস করি একটা ইমাম ছহাজার বেতন পায় তার মধ্যে আল্লাহ বরকত দিয়েছে যে তার বউকে রাস্তায় বেরিয়ে গ্রুপ লোন আর বন্ধন লোন করতে হয় না তুমি টোটো চালাও চকে ৩০ হাজার রোজগার করো মাসে তুমি অটো চালাও মাসে কুড়ি হাজার রোজগার করো তারপরও আল্লাহ তোমার বরকত দেয়নি যে তোমার বউকে অফিসারের সামনে কাপড় খুলে বলেছে যাও কোমরে কাপড় গুঁজে গ্রুপ লোন বন্ধন নিয়ে চানবেন আল্লাহ আপনার উপরে নারাজ যে আপনার কুড়ি হাজারে আপনি বরকত পাননি আপনার এই কুড়ি হাজারে বরকত নেই আপনি অবাক হবেন আপনি বিশ্বাস করেননি যদি হালাল রুজিতে আপনার বিশ্বাস থাকতো আপনার ফ্যামিলিতে নামাজ থাকতো আপনার ফ্যামিলিতে রোজা থাকতো আপনাকে একটা একটা করে স্পর্শ করা হারাম কি বললাম খাওয়া অনেক দূরের কথা এইটাই মদ আছে কিংবা গাঁজা আছে কিংবা আফিং আছে কিংবা হিরোইন আছে এইভাবে স্পর্শ করাটা কি হারাম আপনাকে আমি কালিয়া চকে দেখিয়ে দেব মুসলমান মদ বিক্রিও করছে মদ খাচ্ছে ঠিক বললাম না বল বললাম তাহলে যখন কোরআনে হারাম আছে এর থেকে বড় রসুলের দুশমন কেউ আছে এর থেকে বড় আল্লাহর দুশমন কেউ আছে অথচ আপনি অবাক হবেন একটা অমুসলিম ভাই আপনার রেসপেক্ট করে আপনার ধর্মকে ভালোবাসে আমি কয়েকদিন আগে বলেছি আজকে আবার আপনাকে এখানে বলে যাচ্ছি এই থানার মানুষকে মালদা জেলার মানুষ শুনে যান আমি বর্তমান ডিস্ট্রিক্টের মানুষ বর্তমানে গোটা পশ্চিম বাংলা নয় গোটা ভারতবর্ষ ঘুরি আমি শুধু পশ্চিম পশ্চিমবাংলার ভেতরে জলসা করি না ত্রিপুরা আসাম যাই না আসাম রাজ্যের দাওত্রি না আমি আমি মুম্বাই জলসা করি হায়দ্রাবাদে জলসা করি গুজরাটে জলসা করি বিভিন্ন রাজ্যে জলসাই যাই আমি শুধু আপনাদের এখানে নয় আমাকে যদি বলেন হুজুর তিন ঘন্টা দু ঘন্টা উর্দুতে বক্তব্য দিতে হবে আমি টানা উর্দুতে বক্তব্য দিয়ে দিইশাম আমি বিহারে জলসা করতে যাই চন্দন কেয়ারি ধানবাদ পাকুড় আপনার ওইদিকে ডহুয়া ভাগলপুর যাই সময়ের অভাব বলে ওইদিকে দাউত কমলি আমার ভাই আপনি যদি বহরমপুরের কাছে বহরমপুর যান চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক ধরে যেমনি আপনি মোর পার করবেন একটা মোড়ের নাম পলসন্ডা মোড় তার আগে একটা ধাবা আছে দু ভাই মাথায় পাগড়ি মুখে দাড়ি হোটেল চালাচ্ছে তার হোটেলে বোর্ড লাগিয়ে রেখেছে তিনটে একটা হচ্ছে মদ পান করা নিষেধ একটা হচ্ছে মদ বিক্রি নিষেধ আর একটা হচ্ছে নো স্মকিং এখানে ধূমপান নিষেধ তারা জানে আমরা যেখানে ব্যবসা করছি এই মুর্শিদাবাদ জেলা সেভেন্টি ফাইভ পার্সেন্ট মুসলমান আর মুসলমানদের জন্য মদ স্পর্শ করা হারাম আর আমি তার হোটেল থেকে বেশি নয় ধুলিয়ান পর্যন্ত মুসলমানদের এমন হোটেল বার করে দেবো দশখানা যে হারাম খররা মধু খাই মধু বিক্রি করছে আর জানে হারাম তারপরও এক থেকে আল্লাহ দুশ্মন কেউ আছে আপনি চলুন মসজিদে বুঝতে পারবেন মদ খেয়ে মসজিদে প্রবেশ করা যায় না নিষেধ আছে আপনি ধরে তাকে মারবেন গাঁজা খেয়ে ভুগলে তাকে বেঁধে তার বিচার ডাকবেন অথচ আমাদের দেশে কন্টেনিউ সুদ খেয়ে যাচ্ছে জুম্মার দিনে আতল লাগিয়ে মসজিদে নামাজ পড়তে পায় সুদ খোদ্রা কেউ প্রতিবাদ করে না বলে এরা সুদ ছাড়ে না ইমাম সাহেব যদি খোদ দেয় তারপরের দিন ইমামের চাকরি কমিটির লোক তাড়াবে সুদ খোদ্দের চাপে বীরভূম ডিস্ট্রিক্ট আমি গ্রামের নাম করবো না বীরভূম থেকে দুজন ইউটিউবার এসছে আবদুল্লা মিডিয়া এমডি ডি আবদুল্লাহ এম ডি রিজওয়ান আর আপনাদের এলাকার বিভিন্ন মিডিয়ারা আছে কি আমাকে খেতে দিলে ও দিলে ওখানে রাখো কোরআন শরীফটা টা ওদিকে রেখে দিলে সেই ভালো আল্লাহ এত বড় জিলাপি আমি মনে করি আমাকে দিলে হয়তো খেতে এইখানে চালিয়ে দিতাম যাই হোক দিয়েছে রাখুন পরে দেখা যাবে আমার ভাই এই বীরভূম ডিস্ট্রিক্টে একজন ইমাম দিনে খুদবা দিয়েছে সুদের বিপক্ষে বলেছে রাত পরে গ্রামের মুসলিম সুদখর যুবকরা এসে ইমামের কামরায় ঢুকে বলেছে আর পর কোনদিন যদি বলেন আপনাকে হত্যা করে দেবো গুলি করে মার্ডার করব। এটা মুসলিমরা কোনো হিন্দু এসে বলেনি আমার ভাই আজকে কিন্তু আমার বলার উদ্দেশ্য হচ্ছে আমার কিন্তু চাকরি যাবার ভয় নাই আছে আমি আপনার মসজিদের কিন্তু ইমাম নয় আপনার বাপের গুলাম নয় আমাকে বলেছেন দাউদ দিয়েছেন এই যদি বলেন এসব বক্তব্য দিতে পারবেন না আমার গাড়ি রেডি আছে চাপবো পালাবো তু স্টেজ বুঝে না আবার যেখানে আসবো এই কথাই এটা ধানমন্ডি বত্রিশে হাসিনার বাড়ি ভেঙে গুড়িয়ে দিল ছাত্র জননেতা হাসিনার এবার কি হবে কালকে হাসিনা নিজে লাইভে এসছে এবং দেখুন আল্লাহ ছাড় দেয় কালকে দেখলাম আমি পুরো লাইভটা আমার কাছে আছে আমি শুনছিলাম গাড়িতে যেতে যেতে শুনলাম পুরোটাই তিনি দুঃখ পালন করে বলেছে আজকে আমি কি একা অপরাধী সত্যিকারই তাই তিনি প্রধানমন্ত্রী বলে তিনি একা অপরাধী নয় তেনার চেলা যারা আছে তারা অপরাধী তার বুন টাকা নিয়ে পালিয়েছে সে নিজের মুখে বলেছে আজকে আমার বুন আমাকে পাত্তা দেয় না আমার ছেলে মেয়ে আমার কাছে নেই আমি একা অপরাধী আমার দেশে আমার ঘরে বন্দুক রেখে ওর ঘরে বন্দুক রেখে অনেকজন গুলি চালিয়েছে অনেকজন টাকা ইনকাম করেছে লুটতারাজ করেছে অফিসার থেকে শুরু করে বিভিন্ন মন্ত্রীরা উচিত শুনেলেন একা প্রধানমন্ত্রী দায়ী লয় যতগুলো নেমো খারাম এই মন্ত্রীর সঙ্গে থেকে অপরাধ করেছে সবাই অপরাধী আমাদের দেশের নিয়ম কি জানেন তাতে বাংলাদেশ পাকিস্তান ভারত যে দেশেই বলুন নিয়ম হচ্ছে কোন ছেলে যদি কালিয়াচক বাজারে এতিম ছেলে দশ টাকা চুরি করে তাকে গাছে বেঁধে পিটা এটা চোর আর যারা কমের কোটি কোটি টাকা লুট করছে এতিম মিসকিনের টাকা লুটে নিচ্ছে তাদেরকে আমরা স্টেজে ডেকে মালা পড়া এটা হচ্ছে সমাজসেবী ঠিক বললাম না এই হচ্ছে দেশের হাল এটা কেমতের আলামতের মধ্যে মারাত্মক আলামত হাসিনা নিজে বলেছে যদি দেশ চাই আমি নিজে ফাঁসি নিতে রাজি আছি